যেটাতে স্কুল।
ঠিক আছে।
আজকে সাত মাস ধরে
ডিটেলসে এটা দরকার আছে।
আমি কিন্তু আমি আমি কাউকে কোনো কিছু বলতে যাইনি দাদা ভাই, আমি কাউকে কোনো কিছু বলতে যাইনি।
দিনের পর দিন ইয়ার্কির জায়গা না, দরকার আছে। না না, দরকার আছে, তোমার কিন্তু এটা এ করার দরকার আছে।
কালকে শুধু চেয়েছে অরুণের গার্জেনরা, যেহেতু সিসি ফুটেজ, অরুণের গার্জেনকে বলা হয়েছে এই দিদি ভাই মাস্টার। আমি রানী চক্রবর্তী, দু হাজার আঠেরো সাল থেকে আমি এই স্কুলে আছি, একদম ফার্স্ট জানুয়ারি থেকে। তো ঠিকভাবেই চলছিল। এই গত এপ্রিল মাসে আমাদের বেতন বাড়ানো, বেতন বলে না এখানে, আমরা যেহেতু সেবা কাজে নিযুক্ত তাই জন্য এটাকে বলা হয় ষান্মাসিক। তো ষান্মাসিকটা বৃদ্ধি করা হয়েছে। এবার আমি যখন সই করতে গেলাম তখন দেখছি বেতন বৃদ্ধির হারটা অনেকটাই কম, তাই জন্য আমি ওখানে স্কুল কমিটিকে জানিয়েছি যে এইটা আমাকে একটু বুঝিয়ে দিতে হবে, ব্যাস। তারা কিন্তু কোনো কিছু বোঝায়নি আমাকে। তারপর থেকে শুরু হয়ে গেল মানসিক টর্চারিং এপ্রিল থেকে।
এটা কে করছে?
স্কুল কর্তৃপক্ষ সোমা সেনগুপ্ত বাড়ি থেকে যে সিসি ফুটেজগুলো আছে তার ফোনের সাথে কন্ট্যাক্ট আছে, যোগ আছে, ঠিক আছে, তার বাড়িতে তার ফোনের সাথে আছে, তার ফোন দেখছে বাড়িতে, আর সে টিচারেদেরকে অর্ডার দিচ্ছে, আর টিচারেরা সব টিচারেরা সব মানে আমার বিরুদ্ধে। আজকে সাত মাস ধরে হচ্ছে, কেউ কিছু জানতে পারেনি। দরজা লাগিয়ে আমাকে ক্লাস করতে দেবে না।
আপনি কি ম্যানেজিং কমিটিকে কোনো কিছু রিপোর্ট করেছেন?
সমস্ত ম্যানেজিং কমিটিকে জানানো হয়েছে, আমাকে শোকজ লেটার দেওয়া হয়েছে, হ্যাঁ আমি তার উত্তর দিয়েছি। তার বসেছে কিন্তু কোনো কিছুতে বসেনি, বলেছে তুমি সেবা মুক্তি নিয়ে নাও।
আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
না, আমি প্রশাসনের আমি দ্বারস্থ হইনি, এরা থানা পুলিশ করেছে। যখন দেখলো একে পারছি না, টিচারেরা টিচারেরাও আমাকে অনেক অত্যাচার করছে ভেতরে, তবু আমি ওদেরকে মানছি না, কারণ ওদের ডেজিগনেশন আমার ডেজিগনেশন একই। ওদের আসুক প্রধানাচার্য বলুক, আমি ওদেরকে বলেছি প্রধানাচার্য তোমাদের বক্তব্য কেন, তোমরা কেন বলবে, প্রধানাচার্য আসুক এসে আমাকে বলুক, কিন্তু সে কিন্তু স্কুলে আসে না। সে আমি বাড়ি চলে যাওয়ার পরে সে স্কুলে আসে, ঠিক আছে, সাড়ে এগারোটার দিকে কি এগারোটার পরে ও স্কুলে আসে। ও আজ পর্যন্ত আমাকে কিছু বলেনি। কমিটি
না, আপনাকে কি স্কুল থেকেই বের করে দেওয়া হয়েছে?
আমাকে বলছে, কিন্তু আমার শুনুন, আমার বায়োমেট্রিক থেকে আমাকে সরানো হয়েছে, আমি সইয়ের খাতা খুঁজে পাচ্ছি না। তখন যেহেতু প্রধানাচার্য স্কুলে আসেন না, তাই জন্য আমি তাকে একটা লেটার করেছিলাম যে আমার কি বলে আমি আমি যে পাচ্ছি না তার জন্য একটু ব্যবস্থা করুন। তিনি তো কোনো উত্তরই দেননি। সম্পাদক অনিল সরকার সেই উত্তর দিয়েছেন যে তোমাকে তো বার করে দেওয়া হয়েছে মুখেই।
ঠিক
এখানে কোনো দিয়ে তখন থানা, এটা যখন হলো না তখন থানা পুলিশের দ্বারস্থ হলো। থানা যখন লোক আমার বাড়িতে যাচ্ছে, থানার লোককে যখন আমি বলছি যে শুনুন, আমি আমাকে বেতন বন্ধ করে দিয়েছে জুলাই আর সেপ্টেম্বর থেকে আমাকে রানী চক্রবর্তী,
ঠিক আছে, আপনার নামটা বলুন। এ কোন স্কুলে আপনি করেন?
আমি সরস্বতী শিশু মন্দির, এটা বেসরকারি।
এটা সরকারি না বেসরকারি?
যে শিক্ষিকাকে প্রবেশ করতে দিচ্ছি না তিনি রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট পরিচালিত রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির সরকারি এনওসি প্রাপ্ত স্কুল। তিনি আজ তিন মাস যাবৎ আমাদের যে অনারিয়ামের যে খাতা, তাতে তিনি সই না করেই ব্যাংকে তার অনারিয়াম চলে গেছে, কিন্তু উনি সই করছিলেন না। সেই জন্য আমাদের যে ম্যানেজিং কমিটি তাকে প্রশ্ন করে, উনি বলেছেন যে আমার যে অনারিয়াম এটা আমি মানি না, সকলের একই অনারিয়াম হতে হবে, সঙ্গে হেডমিস্ট্রেসের। এই অনারিয়াম ম্যানেজিং কমিটি ঠিক করেন এবং খুব সুন্দরভাবে আমাদের এই অনারিয়ামের যে ওনারা ঠিক করেন সেটা একদম সঠিক। তো সেটা উনি নেবেন না, ওনার সঙ্গে বসা হয়েছিল, ওনাকে দুবার শোকজ করা হয়েছে। তার পরিবর্তে শোকজের আনসার না দিয়ে উনি আবার কিছু প্রশ্ন রেখে দেন। তো সেখান থেকে ম্যানেজিং কমিটি তাকে, আমাদের ভাষায় এটাকে সেবা মুক্তি বলে, যে ওনার যখন স্কুলে ভালো লাগছে না, স্কুল সম্পর্কেও অনেক বাজে বাজে কথা উনি বলেছেন, সেই ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে যে এখানে রঙ্গ তামাশা হয়, এখানে পড়াশোনা হয় না। তো যাই হোক, তাকে এখান থেকে টার্মিনেট করা হয় এবং সেই লেটার ওনাকে দেওয়া হয়। একটা টার্মিনেট পেপার দেওয়া হয়েছে আজ থেকে, মানে ছয়ই সেপ্টেম্বর থেকে তাকে মুক্তি দেওয়া হলো, সেবা মুক্তি দেওয়া হলো। তো এটাই আমরা জানি টার্মিনেট, কারণ আমাদের সরস্বতী শিশু মন্দিরে কোনো সেবা মুক্তি যে টার্মিনেট যে লেটার কাউকে দেওয়া হয় না। আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। যাদের ভালো লাগে না তারা ছেড়ে চলে যায়, আমরা তাদের বলি তাহলে তোমরা লিখে দিয়ে যাও কোন কারণে তোমরা চলে গেলে। স্কুল থেকে কিন্তু কিছু দেওয়া হয় না। উনি জোর জবরদস্তি করছিলেন, সেই জন্য আমাদের ম্যানেজিং কমিটির যে প্রেসিডেন্ট মাননীয় শ্রী ভজন কুমার সরকার এবং সেক্রেটারি মাননীয় শ্রী অনিল কুমার সরকার, ওনারা এবং কোষাধ্যক্ষ বসে আছেন আমাদের মহাদি, এরা মিটিং করে তাকে টার্মিনেট করে, যেহেতু উনি বারবার বলছিলেন। তো এটা দেওয়ার পরেও কিন্তু উনি স্কুলে আসছেন, স্কুলে এসে স্কুলের পরিবেশ নষ্ট করছেন। স্কুলের একটা সংবিধান আছে, তাতে লেখা আছে প্রধান আচার্যকে, প্রধান আচার্যর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলা, সেক্রেটারির বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলা, এর জন্যও টার্মিনেট করা যেতে পারে। উনি কিন্তু এগুলোর আওতায় পড়ে গেছেন। হবে মিটিং, কারণ আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে কিন্তু আমরা লিখে দিয়েছিলাম এবং টার্মিনেট পেপারটা দিয়ে দিয়েছিলাম, লেটারটা, যে ওনাকে এই কারণে সেবা মুক্তি দেওয়া হয়েছে। তাই নিশ্চয়ই তাই আমার কাছে সমস্ত এভিডেন্স আছে, আপনাকে আমি দেখাচ্ছি, আপনি দেখে নিন।